প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বাংলায় ফের ঝড় বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, আজ শনিবার, আসুন প্রথমেই আপনাদের সরাসরি উপগ্রহ চিত্রে থেকে দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশ কেমন রয়েছে। তো আজও সমগ্র বাংলার আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার, তবে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকাতে হালকা মেঘ লক্ষ্য করা গেলেও এই মেঘ থেকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ উত্তরবঙ্গে আজও সারাদিন আবহাওয়া পরিষ্কারই থাকবে, কোথাও কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে পুরোপুরিভাবে শুরু হয়েছে উত্তরের হাওয়ার দাপট। অর্থাৎ গত কয়েকদিন ধরে যে উত্তরের হাওয়াটা থমকে ছিল বিভিন্ন ওয়েদার সিস্টেমের কারণে ঠিকমতো নামতে পারছিল না, সেই হাওয়া আজ থেকে জাঁকিয়ে নামতে শুরু করেছে। দেখাবো আপনাদের একটু বিস্তারিতভাবে দেখাবার চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, উত্তর পশ্চিমের যে শীতল হাওয়া সেটা একটু কম নামছিল বাংলাতে, সেটা আজ থেকে কিন্তু হু হু করে নামবে। দেখুন, এই পথ ধরে উত্তর পশ্চিমের শীতল শুকনো হাওয়া, যার কারণে বাতাস যেমন শুকনো হবে তেমনি তাপমাত্রা এবার নামতে শুরু করবে। যদিও তাপমাত্রা বেশ খানিকটা নেমে গিয়েছে, ফলে ভোরের দিকে শীত শীত অনুভূত হচ্ছে। যদিও দিনের বেলায় প্রখর সূর্যের তাপের কারণে সেভাবে সর্বোচ্চ তাপমাত্রা নামতে পারেনি। সর্বনিম্ন তাপমাত্রা এই মুহূর্তে 18 থেকে 20 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে, যেটা আগামী 10-12 তারিখের মধ্যে নেমে যাবে 14 থেকে 15 ডিগ্রির ঘরে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আগামী 10 থেকে 12 তারিখের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে, এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন এবার দেখে নিই কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে ভারী বৃষ্টি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। চলে এলাম বৃষ্টি বজ্রমুডে। বৃষ্টি বজ্রমুডে দেখা যাচ্ছে যে বৃষ্টি কোথায় কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন, বৃষ্টি রয়েছে এদিকে দক্ষিণের কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, পাশাপাশি এদিকে হালকা বৃষ্টি রয়েছে নেপাল, ভুটান, কর্ণাটক, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, যদিও সম্ভাবনা কম। কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, উত্তরবঙ্গ, উড়িষ্যা, পূর্ব ভারতের প্রায় সব জেলা এই এলাকাতে আকাশ একেবারে পরিষ্কার, কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশের চিটাগং, মায়ানমারে এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, কেননা এই মুহূর্তে মায়ানমার, থাইল্যান্ড এই এলাকাতে রয়েছে একটি নিম্নচাপ। সেই নিম্নচাপটি এই মুহূর্তে প্রভাব দেখাচ্ছে, যার কারণে এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেব আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। আগামীকাল রবিবার আবহাওয়া পরিষ্কারই থাকবে, আগামীকাল কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই। সোমবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখুন শুধুমাত্র দেখা যাচ্ছে পাহাড়ি দার্জিলিং, কালিম্পং ছাড়া পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টি নেই, বাংলাদেশের কোথাও বৃষ্টি নেই, বরং তাপমাত্রা হু হু করে নামবে। যে তাপমাত্রা রয়েছে তার থেকে আরো 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দেখুন, মঙ্গলবার 11 তারিখ, সেক্ষেত্রেও কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পূর্ব ভারতের দেখুন, পূর্ব ভারতের গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তুরা এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাদ বাকি দেখুন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার থাকবে। তবে পাহাড়ের চূড়া, গ্যাংটক এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 12 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে বুধবার 12 তারিখে গিয়েও সেক্ষেত্রে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 13 তারিখে গিয়েও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, গুয়াহাটি, শিলচর, এদিকে মিজোরাম, মণিপুর, অর্থাৎ সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার 14 তারিখেও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন, আগামী শুক্রবার 14 তারিখ পর্যন্ত কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে পূর্ব ভারত, গুয়াহাটি, এদিকে শিলচর, আসাম, ত্রিপুরা সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই তাপমাত্রা কোথায় কেমন থাকতে চলেছে, তাপমাত্রার আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন সেক্ষেত্রে দেখা যাচ্ছে শনিবার 8 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু তাপমাত্রা 21 ডিগ্রি 20 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। দেখুন এদিকে কলকাতায় 21 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে, এদিকে মেদিনীপুরে 19 ডিগ্রি, চাকুলিয়ায় 18 ডিগ্রি, আরামবাগে 20 ডিগ্রি, চন্দননগরে 20 ডিগ্রি, শান্তিপুরে 20 ডিগ্রি, বর্ধমানে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই দুটি জেলায় কিন্তু তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ এই জেলার বাসিন্দাদের কিন্তু ঠান্ডা একটু বেশি অনুভব হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দুর্গাপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 19 ডিগ্রি, বীরভূমে 19 ডিগ্রি, মুর্শিদাবাদে 18-19 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের খুলনায় 22 ডিগ্রি, বরিশালে 23 ডিগ্রি, চিটাগংয়ে 23 ডিগ্রি, কুমিল্লায় 21, ঢাকায় 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রাজশাহীতে 20 ডিগ্রি, কালায় 19 ডিগ্রি, ময়মনসিংহে 22 ডিগ্রি, সিলেটে 21 ডিগ্রি, রংপুরে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে 19 ডিগ্রি, দুই দিনাজপুরে 17 ডিগ্রি, 18 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে দার্জিলিং পাহাড়ি এলাকাতে 14 ডিগ্রি, এদিকে শিলিগুড়িতে 20 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারেও 20 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের তুলনায় কিন্তু বাংলাদেশের তাপমাত্রা একটু বেশি থাকবে, 20 ডিগ্রি, 21 ডিগ্রি, 22 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে।
রবিবার 9 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে রবিবার 9 তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রা আরও 1-2 ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। মেদিনীপুরে 16 ডিগ্রি, চাকুলিয়াতে 15 ডিগ্রি, চন্দননগরে 17 ডিগ্রি, আরামবাগে 16 ডিগ্রি। সোমবার 10 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে সোমবার 10 তারিখে গিয়ে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার 10 তারিখে গিয়ে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 18 ডিগ্রি, চন্দননগরে 17 ডিগ্রি, আরামবাগে 16 ডিগ্রি, কোলাঘাটে 16, খড়গপুরে 16। অর্থাৎ কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলিতে 16 ডিগ্রি 17 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে বর্ধমানে 16 ডিগ্রি, বাঁকুড়ায় 16, পুরুলিয়াতে 14। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা দেখুন পুরুলিয়াতে রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 14 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন বর্ধমানে 17 ডিগ্রি, এদিকে বীরভূমে 16 ডিগ্রি, এদিকে নদিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি। দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনায় 17, বরিশালে 19, চিটাগংয়ে 20। অর্থাৎ সোমবার 10 তারিখের পরে গিয়ে কিন্তু বাংলাদেশের তাপমাত্রায় কিন্তু পতন ঘটার সম্ভাবনা রয়েছে। ঢাকাতে 20, কুমিল্লায় 19, ময়মনসিংহে 20, সিলেটে 18, এদিকে রংপুরে 18, রাজশাহীতে 18, মেহেরপুরে 17 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 17 ডিগ্রি, এদিকে দক্ষিণ দিনাজপুরে 16 ডিগ্রি, উত্তর দিনাজপুরে 16 ডিগ্রি, শিলিগুড়িতে 17, কোচবিহারে দেখুন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন কোচবিহারের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 18 ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরও 1-2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 11 তারিখে গিয়ে যদি দেখি, তার মঙ্গলবার 11 তারিখে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন মঙ্গলবার 11 তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রা আরও কমে যাবে, অর্থাৎ 17-তে কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আরও 1-2 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। কলকাতায় 17, কোলাঘাটে 15, খড়গপুরে 15, এদিকে চন্দননগরে 16, আরামবাগে 15, বর্ধমানে দেখুন বর্ধমানে 15, শান্তিপুরে 15। এর পাশাপাশি দেখুন বাঁকুড়ায় 14 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে, পুরুলিয়ায় 13 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে, দুর্গাপুরে 16 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে। এর পাশাপাশি দেখুন এদিকে সিউড়িতে 15 ডিগ্রি, নলহাটিতে 14 ডিগ্রি, ধুলিয়ানে 15 ডিগ্রি, মুর্শিদাবাদেও 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও 1-2 ডিগ্রি তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে। খুলনাতে 16, বরিশালে 18, চিটাগংয়ে 19, কলাপাড়ায় 18, এর পাশাপাশি কুমিল্লায় 18, ঢাকায় 18, ময়মনসিংহে 18, সিলেট 18, কালাইতে 15, রাজশাহীতে 15, মেহেরপুরে 15। অর্থাৎ দেখুন এদিকে রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর এই চারটি জায়গায় কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি, 14 ডিগ্রি, 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ এই এলাকার বাসিন্দাদের কিন্তু ঠান্ডা একটু বেশি অনুভূত হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন মালদা জেলাতে কিন্তু 15 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। এর পাশাপাশি দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও 14 ডিগ্রি, 15 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। শিলিগুড়িতে 16 ডিগ্রি, আলিপুরদুয়ারে 17 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।
পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন এদিকে শিলচরে 20 ডিগ্রি, ত্রিপুরাতে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হবে? দেখুন ত্রিপুরাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু 18 ডিগ্রির আশেপাশে। এর পাশাপাশি আইজলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 15 ডিগ্রি, এদিকে শিলচরে 20 ডিগ্রি, এদিকে অরুণাচল প্রদেশ, ডিব্রুগড় এই সমস্ত এলাকাগুলিতে 19 ডিগ্রি 18 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতেই পারছেন সোমবার 10 তারিখ এবং মঙ্গলবার 11 তারিখের পরে গিয়ে কিন্তু তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কিন্তু পতনের সম্ভাবনা রয়েছে। 10-11 তারিখের পরে গিয়ে কিন্তু কনকনে শীতের কিন্তু সম্ভাবনা রয়েছে। বুধবার 12 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বুধবার 12 তারিখে গিয়ে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বুধবার 12 তারিখে গিয়ে কিন্তু আরও তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ কলকাতায় 16 ডিগ্রি, এদিকে মেদিনীপুরে 14 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমানে 13, শান্তিপুরে 14, চন্দননগরে 14, পুরুলিয়াতে 13, বাঁকুড়াতে 13, কাটোয়াতে দেখুন 13, এর পাশাপাশি মুর্শিদাবাদে 14, পশ্চিম বর্ধমানে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনায় 15, বরিশালে 17, চিটাগংয়ে 19, কলাপাড়ায় 16, কুমিল্লায় 17, ঢাকা 17, অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতেও কিন্তু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পতনের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর এই চারটি জায়গায় কিন্তু 13 ডিগ্রি 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে এবং ময়মনসিংহে 17, সিলেটে 18 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার উত্তরবঙ্গের ক্ষেত্রেও 14 ডিগ্রি 15 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।